Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব class 10-এর ইতিহাসের সপ্তম অধ্যায়ের একটি অন্যতম প্রশ্ন, দলিত অধিকার বিষয়ে গান্ধি ও আম্বেদকরের বিতর্ক সম্পর্কে আলোচনা করো। দলিত, এই যে দলিত কথাটি এসেছে দলন শব্দ থেকে, যার অর্থ হচ্ছে কি দমিয়ে রাখা। কি দমিয়ে রাখা। সমাজের উচ্চবর্গের মানুষ নিম্নবর্ণের যেসব মানুষদের দমিয়ে বা পদদলিত করে রাখে তাদের দলিত বলা হয়। সমাজের উচ্চবর্ণের মানুষ নিম্নবর্ণের যেসব মানুষদের দমিয়ে বা পদদলিত করে রাখে তাদের কি বলা হচ্ছে না, তাদের দলিত বলা হয়। ডক্টর বি.আর. আম্বেদকর ছিলেন দলিত নেতা। মহাত্মা গান্ধী দলিতদের পক্ষে আন্দোলন করলেও দলিত অধিকার বিষয়ে গান্ধী ও আম্বেদকরের মধ্যে মতপার্থক্য ও বিতর্ক ছিল। মহাত্মা গান্ধী দলিতদের পক্ষে আন্দোলন করলেও দলিত অধিকার বিষয়ে গান্ধী ও আম্বেদকরের মধ্যে মতপার্থক্য বা বিতর্ক ছিল। ফার্স্ট পয়েন্ট আমরা দেখে নেব মতভেদ। এই মতভেদের কেন্দ্রবিন্দু। গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে মতভেদের মূল বিষয় ছিল উচ্চবর্ণের হাত থেকে দলিতদের রাজনৈতিক অধিকার ও রাজনৈতিক প্রতিনিধিত্ব আদায় করা। গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে মতভেদের মূল বিষয় কী ছিল না, উচ্চবর্ণের হাত থেকে দলিতদের রাজনৈতিক অধিকার ও রাজনৈতিক প্রতিনিধিত্ব আদায় করা। এই অধিকার আম্বেদকর যেভাবে বা যতটা চেয়েছিলেন তার সঙ্গে গান্ধীজি একমত ছিলেন না। যতটা চেয়েছিলেন তার সঙ্গে গান্ধীজি একমত ছিলেন না। 2 নম্বর পয়েন্ট, আম্বেদকরের পৃথক নির্বাচনের দাবি। আম্বেদকর লক্ষ্য করেছিলেন যে দলিতরা ভারতের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকায় তারা সংখ্যালঘু হয়ে পড়েছে। আম্বেদকর কি লক্ষ্য করেছিলেন না, দলিতরা ভারতের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকায় তারা সংখ্যালঘু হয়ে পড়েছে। এজন্য তারা নির্বাচনে নিজেদের যথেষ্ট সংখ্যক প্রতিনিধিকে জেতাতে ব্যর্থ হয়। এজন্য তারা নির্বাচনে নিজেদের যথেষ্ট সংখ্যক প্রতিনিধিকে জেতাতে ব্যর্থ হয়। তাই আম্বেদকর দলিতদের জন্য পৃথক নির্বাচন তথা রাজনৈতিক অধিকার দাবি করেন। তাই আম্বেদকর দলিতদের জন্য পৃথক নির্বাচন তথা রাজনৈতিক অধিকার দাবি করেন। 3 নম্বর পয়েন্ট দেখব যে 3 নম্বর পয়েন্টে আছে গান্ধীজির আপত্তি। গান্ধীজি দাবি করেন যে দলিতরা সংখ্যালঘু নয়, তারা হিন্দু সম্প্রদায়ভুক্ত, তারা হিন্দু সম্প্রদায়ভুক্ত, তারা হিন্দু সম্প্রদায়ভুক্ত। তাই তিনি দ্বিতীয় গোলটেবিল বৈঠকে দলিতদের জন্য পৃথক নির্বাচনের অধিকার দাবির বিরোধিতা, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে, সালটা কত না 1931 খ্রিস্টাব্দ, দলিতদের জন্য পৃথক নির্বাচনের অধিকার দাবির বিরোধিতা করেন। 4 নম্বর পয়েন্ট, সাম্প্রদায়িক বাটোয়ারা। এই অবস্থায় ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি 1932 ঘোষণার মাধ্যমে দলিত সহ বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়কে পৃথক নির্বাচনের অধিকার দেন। আম্বেদকর তা সমর্থন করেন। এই সাম্প্রদায়িক বাটোয়ারার মাধ্যমে ব্রিটিশরা ভারতের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে কি করতে চাইছিল না বিভেদ সৃষ্টি করে দিতে চাইছিল এবং বিভেদ সৃষ্টির করে দেওয়ার মধ্য দিয়ে তাদের শাসনকে দীর্ঘস্থায়ী করতে চেয়েছিল। 5 নম্বর পয়েন্ট, গান্ধীজির অনশন। গান্ধীজি মুসলিম ও শিখদের পৃথক নির্বাচন মেনে নিলেও দলিতদের পৃথক নির্বাচনের নীতির বিরোধিতা করে আমরণ অনশন শুরু করেন। গান্ধীজি মুসলিম ও শিখদের পৃথক নির্বাচন মেনে নিলেও দলিতদের পৃথক নির্বাচনের নীতির বিরোধিতা করে আমরণ অনশন শুরু করেন। 3 নম্বর পয়েন্ট, পুণা চুক্তি। দীর্ঘ অনশনে গান্ধীজির প্রাণ সংশয় দেখা দিলে আম্বেদকর গান্ধীজির সঙ্গে পুণা চুক্তি 1932 খ্রিস্টাব্দ স্বাক্ষর করেন এবং পৃথক নির্বাচনের দাবি ত্যাগ করেন। পুণা চুক্তি অনুসারে 1 নম্বর বলা হচ্ছে কি না দলিতদের পৃথক নির্বাচনের বিষয়টি বাতিল করা হয়। 2 নম্বর, পুণা চুক্তি অনুসারে দলিতদের পৃথক নির্বাচনের বিষয়টি বাতিল করা হয়। 2 নম্বর, কেন্দ্রীয় আইনসভায় দলিতদের জন্য 18% আসন সংরক্ষিত করা হয়। কেন্দ্রীয় আইনসভায় দলিতদের জন্য কত শতাংশ আসন সংরক্ষিত করা হয় না 18% আসন সংরক্ষিত করা হয়। মূল্যায়ন দেখে নেব। দলিতদের অধিকার বিষয়ে গান্ধী আম্বেদকর বিরোধের মীমাংসা হয়নি। দলিতদের অধিকার বিষয়ে গান্ধী আম্বেদকর বিরোধের মীমাংসা হয়নি। গান্ধীজি অস্পৃশ্যতা দূর করতে চেয়েছিলেন, অপরদিকে আম্বেদকর দলিতদের সামাজিক ও অর্থনৈতিক সামাজিক ও অর্থনৈতিক অবস্থার সার্বিক উন্নতির জন্য সচেষ্ট ছিলেন। গান্ধীজি অস্পৃশ্যতা দূর করতে চেয়েছিলেন, অপরদিকে আম্বেদকর দলিতদের সামাজিক ও অর্থনৈতিক অবস্থার সার্বিক উন্নতির জন্য সচেষ্ট ছিলেন। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। Thank you.